আগামী বারোই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অভ্যন্তরীণ কোন্দল ও বিদ্রোহী প্রার্থীদের নিয়ে চরম অস্বস্তিতে পড়েছে বিএনপি। দলের হাইকমান্ডের নির্দেশ অমান্য করে অন্তত অর্ধশতাধিক নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে এখনও ভোটের মাঠে রয়েছেন, যাদের মধ্যে বিশ জনকে হেভিওয়েট হিসেবে বিবেচনা করা হচ্ছে। এসব প্রার্থীর জনপ্রিয়তার কারণে তৃণমূলের নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়েছেন, যা ধানের শীষের প্রার্থীদের জয়ের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানিয়েছে, বিশ জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত তারা বিদ্রোহীদের বোঝানোর চেষ্টা করেছেন। তবে যারা দলের সিদ্ধান্ত মানবে না, তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা ও আজীবন বহিষ্কারের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইতিমধ্যে দলীয় সিদ্ধান্ত অমান্য করায় নয় জনকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির ষোলোটি আসন শরিকদের জন্য ছেড়ে দিলেও এর মধ্যে আটটিতেই বিএনপির প্রভাবশালী নেতারা বিদ্রোহী হিসেবে মাঠে রয়েছে। বিশেষ করে পটুয়াখালী তিন আসনে নুরুল হক নূরের বিপক্ষে হাসান মামুন, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মুফতি জুনায়েদ আল হাবিবের বিপক্ষে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ঢাকা বারো আসনে সাইফুল হকের বিপক্ষে সাইফুল আলম নীরব স্বতন্ত্র প্রার্থী হওয়ায় মিত্র দলগুলো চরম দুশ্চিন্তায় রয়েছে। পর্যবেক্ষকরা মনে করছেন, তারেক রহমান নিজে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিদ্রোহীদের সঙ্গে কথা বললেও অনেক এলাকায় ভোটের লড়াইয়ে টিকে থাকার জেদ কাজ করছে। বিশ জানুয়ারির পর পরিস্থিতি স্পষ্ট হবে যে বিএনপি এই বিদ্রোহ সামাল দিয়ে মিত্রদের আসনগুলো রক্ষা করতে পারবে কিনা।